শহরের প্রবীণরা কলকাতা পুলিশের হাত ধরে পুজো দেখল চতুর্থীতে। বিশেষ পরিক্রমায় হাসি ফুটল তাদের মুখে। বয়স্ক মানুষ ও বিশেষভাবে সক্ষমদের জন্য পুজো পরিক্রমার আয়োজন করল কলকাতা পুলিশ। উদ্বোধন করলেন সিপি মনোজ বর্মা। মোট 22টি বাসে শহরে বড় বড় পুজো মণ্ডপ ঘোরানো হয়। দুর্গাপুজোর ভিড় মানেই বিশেষত প্রবীণ মানুষ আর বিশেষভাবে সক্ষমদের জন্য ভীষণ কষ্ট। তবে এবারে চতুর্থীর সকালে কলকাতা পুলিশ জীবনের সায়াহ্নে পৌঁছে যাওয়া মানুষদের জন্য পুজো দেখার আয়োজন করেছে। এদের সকলের হাত ধরেই উৎসবের আনন্দ পৌঁছে দিল কলকাতা পুলিশ।
কলকাতা পুলিশ তরফ থেকে আজকে একটা বিশেষ প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আমাদের প্রণাম মেম্বার, আজকে 420 জন প্রণাম মেম্বার এবং 230 জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, ওদেরকে সারা শহরে বিভিন্ন পূজা মণ্ডপে কলকাতা পুলিশ নিয়ে যাবে। আমরা সারা বছর ওদের সঙ্গে থাকি, কিন্তু যেহেতু দুর্গাপূজা আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফেস্টিভ্যাল আছে, দেশ বিদেশ থেকে অনেক লোক আসবেন, যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন, প্লাস যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছেন, ওদের অনেক ইচ্ছা থাকে সবসময়, মানে ওরা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন যদি করতে পারেন। তো কলকাতা পুলিশের এই প্রয়াসটা সবসময় থাকে, গত বছরও, প্রত্যেক বছরই আমরা পাঠাই। আজকে মোট 22টা বাসে টোটাল 420 মেম্বার্স প্রণামের এবং 230 জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, ওরা বিভিন্ন পূজা মণ্ডপে যাবে। আমরা আশা করি ওরা ভালো আনন্দ পাবে। দুর্গাপূজা যেরকম বাকি সবাই আমরা এনজয় করছি, ওরাও পূজা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন করতে পারবে।
শুক্রবার শহরে একাধিক বড় পুজো মণ্ডপে বিশেষ বাসে করে ঘোরানো হলো 420 জন প্রবীণ মানুষ এবং 230 জন বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েকে। পুলিশের তত্ত্বাবধানে 22টি বাস সকাল থেকেই ছুটল এক একটি মণ্ডপ থেকে আরেকটিতে। সঙ্গী রইলেন পুলিশ কর্মীরা। প্রতিটি বাসে উঠেই সিপি মনোজ বর্মা নিজে তাদের সঙ্গে কথা বলেন, হাতে তুলে দিলেন ফুল। সেই মুহূর্তে কারোর চোখে জল, আবার কারোর মুখে শুধুই হাসি।
বয়স্কদের দেখভালের জন্য কলকাতা পুলিশের প্রণাম প্রকল্পের অধীনে প্রতি বছরই এই ব্যবস্থা করা হয়। শুধু মণ্ডপ ঘোরা নয়, দিনভর খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল পুলিশ। সকালের জল খাবার থেকে শুরু করে দুপুরের ভোজন সবই নিখরচায়। উৎসবের ভিড়ের মধ্যে যারা বাড়ি থেকে বেরোতে ভয় পান বা বেরোতে পারেন না, তাদের জন্য এ যেন অন্য এক দুর্গোৎসব। শহরের আনাচে কানাচে যখন পুজো প্যান্ডেলের আলো কোলাহল, তখন একদল মানুষ চতুর্থীর দিনে আনন্দ পেলেন অন্যভাবে পুলিশের হাত ধরে।